বাচ্চাদের দ্রুত হাঁটতে শেখাতে আমাদের দেশের অনেক বাবা মাই কিনে আনেন বেবি ওয়াকার। দেখতে খুব স্বাভাবিক ও কাজের জিনিস মনে হলেও গবেষণা বলছে ওয়াকার ব্যবহার করা শিশুরা ক্রমেই দুর্ঘটনা ও ক্ষতির সম্মুখীন হয়। উন্নত বিশ্বের অনেক দেশেই নিষিদ্ধ এই বেবি ওয়াকার। ১৫ শতাব্দীর দিকে বেবি ওয়াকার ব্যবহার শুরু হলেও শিশুর হাঁটাকে ত্বরান্বিত করবে এমন চিন্তায় ৮০ থেকে ৯০ দশকের দিকে বেশ জনপ্রিয় হয়ে ওঠে খেলনাসুলভ এই পণ্যটি। তবে শিশুদের স্বাস্থ্যগত দিক বিবেচনা করে এক পর্যায়ে বেবি ওয়াকার নিয়ে গবেষণা শুরু করে বিশ্বের বিভিন্ন দেশ। অপ্রত্যাশিতভাবেই গবেষণায় উঠে আসে বেবি ওয়াকারের নানা বিপজ্জনক দিক। এরপর ক্রয় বিক্রয় সহ বেবি ওয়াকার ব্যবহার নিষিদ্ধ করা হয় বিভিন্ন দেশে, এমনকি রাখা হয় অর্থ ও কারাদণ্ড। American Academy of Pediatrics baby ওয়াকারের ক্ষতিকর দিক বিবেচনায় একে ডেঞ্জারাস চয়েস বলে আখ্যায়িত করেছে। পরিসংখ্যান বলছে, যুক্তরাষ্ট্রে ১৯৯০ সাল থেকে ২০১৪ সাল পর্যন্ত ২৪ বছরে প্রায় ২,৩০,০০০ শিশু নানাভাবে ওয়াকারের কারণে ইনজুরির শিকার হয়েছে। পেশি ও হাড়ের সাধারণ গঠনকে বাধাগ্রস্ত করা ছাড়াও সিঁড়ি থেকে পড়ে যাওয়া, চাকায় আঙুল আটকে যাওয়া থেকে শুরু করে নানা ধরনের দুর্ঘটনার শিকার হচ্ছে শিশুরা। এসব দিক বিবেচনায় ২০০৪ সালে কানাডায় নিষিদ্ধ করা হয় বেবি ওয়াকার। ক্রয় বিক্রয়ে রাখা হয় ১ লাখ কানাডিয়ান ডলার জরিমানা বা ৬ মাসের জেল। ২০১০ সালে আমেরিকাতেও শর্ত সাপেক্ষে নিষিদ্ধ করা হয় baby walker. Indian Academy of Paediatrics বলছে, বেবি ওয়াকার ব্যবহার করলে শিশু দ্রুত হাঁটতে পারবে এমন ধারণা ভুল, বরং ওয়াকার ব্যবহারের ফলে ব্যাহত হয় শিশুর পেশি ও হাড়ের স্বাভাবিক গঠন, ধীর করে ফেলে শিশুর হাঁটার ক্ষমতা, এমনকি নিজের পায়ে ভর দিয়ে হাঁটার আগ্রহ হারিয়ে ফেলে তারা। এতে করে শিশুরা ভবিষ্যতে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়। শিশুদের স্বাভাবিক প্রক্রিয়াতেই হাঁটতে শেখানোর পরামর্শ বিশেষজ্ঞদের। সাধারণত ৯ থেকে ১৮ মাসের মধ্যেই হাঁটতে শিখে ফেলে একটি শিশু। এর চেয়ে বিলম্বিত হলে চিকিৎসকের শরণাপন্ন হওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। তৌহিদুল ইসলাম তারেক, কালবেলা।